রাজধানীর মিটফোর্ড হাসপাতালের সামনে নৃশংসভাবে হত্যা করা হয় ভাঙাড়ি পণ্যের ব্যবসায়ী লালচাঁদ ওরফে সোহাগকে। এ ঘটনায় প্রায় চল্লিশ জনকে আসামি করে মামলা করে সোহাগের পরিবার। এলাকার মানুষের দাবি, নিহত সোহাগ এবং হামলাকারীরা নিজেদের বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের সদস্য বলে পরিচয় দিত। এ হত্যাকাণ্ড প্রকাশ্যে আসার পরই বিএনপির অঙ্গ সংগঠনগুলো এই ঘটনায় জড়িত থাকা বিভিন্ন সদস্যদের বহিষ্কার করে দল থেকে। এখন সকলের একটাই জিজ্ঞাসা, বিএনপি কি কেবল বহিষ্কার করেই দায় এড়াতে চাচ্ছে? চলুন দেখা যাক বিভিন্ন তথ্য যাচাই করে অনুসন্ধান কি বলছে। বর্বরোচিত সোহাগ হত্যাকাণ্ড ঘটেছে বুধবার। তবে এত বড় এই ঘটনা কোনো গণমাধ্যমে স্থান পায়নি। বিভিন্ন তথ্য বিশ্লেষণ করে জানা যায়, নিহত সোহাগ ভাঙাড়ি ব্যবসার পাশাপাশি পুরনো বৈদ্যুতিক কেবল কেনাবেচার ব্যবসাও করতেন। তাছাড়া নিহত এই উনচল্লিশ বছর বয়সী ব্যবসায়ী একসময় যুবদলের সদস্য ছিলেন বলে জানায় এলাকাবাসী। বংশাল এলাকায় বিদ্যুতের তামার তার ও সাদা তারের ব্যবসার একটি সিন্ডিকেট আছে। এই অবৈধ ব্যবসা নিয়ন্ত্রণ ছিল সোহাগের কাছে। এই নিয়ন্ত্রণ নিতে মরিয়া ছিল সারোয়ার হোসেন টিটু ও মাহমুদুর রহমান মহিন। আর অবৈধ ব্যবসার নিয়ন্ত্রণ নেওয়ার দ্বন্দ্বের জেরেই ঘটেছে এই হত্যাকাণ্ড। এই ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ এবং তীব্র নিন্দা, প্রতিবাদ ও ধিক্কার জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, প্রকাশ্য দিবালোকে সংঘটিত পৈশাচিক ও ন্যাক্কারজনক ঘটনাটি দৃষ্টান্তমূলক বিচার না হলে বিচারহীনতার সংস্কৃতি আমাদের সমাজকে আরও গভীর অন্ধকারে নিমজ্জিত করবে। এ ঘটনা নিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ গতকাল সাংবাদিকদের বলেন, মিটফোর্ডের ঘটনায় শক্ত ব্যবস্থা নেওয়ার পরও বিএনপির ওপর দায় চাপানো নোংরা রাজনীতির চর্চা। এদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একটি ভিডিও বার্তায় গতকাল বলেন, আমি আজকে থেকে সাত আট মাস আগে আপনাদেরকে বলেছিলাম আমাদেরকে অদৃশ্য শক্তির বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। নিশ্চয়ই অনেকেই সেই মিটিংয়ে উপস্থিত ছিলেন, বুঝতে পারছেন কেন আট মাস আগে আমি এই কথাটি বলেছিলাম, সেটি এখন সত্য প্রমাণিত হচ্ছে। জনাব তারেক রহমান আরও বলেন, সে অদৃশ্য অনেক শক্তি বা প্রতিপক্ষ কিন্তু আজ আস্তে আস্তে দৃশ্যমান হচ্ছে। আমরা আমাদেরকে ঐক্যবদ্ধ করতে হবে। আমাদের ভেতরে কেউ যদি কিছু কিছু কাজ করে থাকে যেগুলো জনসমর্থনযোগ্য নয়, তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, তাদেরকে সরিয়ে দিতে হবে, তাদের সাথে কোনো ধরনের সম্পর্ক রাখা যাবে না। এদিকে শনিবার রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সমসাময়িক বিষয় নিয়ে সংবাদ সম্মেলনের আয়োজন করে জাতীয়তাবাদী যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দল। সেখানে যুবদল সভাপতি আব্দুল মোনায়েম মুন্না বলেন, সোহাগকে নৃশংসভাবে হত্যার মামলায় পরিবারের দেওয়া তিন আসামির নাম বাদ দিয়ে নতুন তিনজনের নাম অন্তর্ভুক্ত করা হয়েছে। আমরা জানতে চাই কারা এই তিন আসামিকে বাদ দিয়ে নতুন করে অন্য তিনজনকে আসামি করল। তাছাড়া ঘটনাটি বুধবারের, দুই দিন আগের ঘটনা।
কেন গতকাল প্রচার হলো, এর পেছনে কারা জড়িত সেটিও খুঁজে দেখতে হবে। এ ঘটনার সিসিটিভি ক্যামেরা ফুটেজে আশ্চর্যজনকভাবে তাদের মামলার প্রধান আসামি করা হয়নি। যারা প্রাণঘাতী আঘাতগুলো করেছেন তারা এখনও গ্রেফতার হননি। এর কারণ বোধগম্য নয়। মুন্না আরও বলেন, আমরা দায় অস্বীকার করিনি। কোনো ঘটনা ঘটলে তথ্য প্রমাণের ভিত্তিতে সাংগঠনিক ব্যবস্থা নিয়েছি। গতকাল পাঁচজনকে বহিষ্কার করা হয়েছে। গত এক বছরের মধ্যে হাজারো নেতাকর্মীকে বহিষ্কার করেছি আমরা। কিন্তু প্রশাসন কি তাদের বিষয়ে যথাযথ আইনি বা প্রশাসনিক ব্যবস্থা নিয়েছে? যদি না নিয়ে থাকে তাহলে কেন নেয়নি তা জানতে চাচ্ছি। শুক্রবার খুলনায় যুবদলের বহিষ্কৃত একজন নেতাকে গুলি করে ও রক কেটে হত্যা করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম বা জাতীয় গণমাধ্যমে এই নিয়ে কোনো প্রতিবাদ লক্ষ্য করা যাচ্ছে না। চাঁদপুরে খুতবা দেওয়ার সময় একজন ইমামের উপর নরকীয় কায়দায় প্রাণ নাশের লক্ষ্যে হামলা করা হয়েছে। রক কেটে হত্যা করা একটি বিশেষ সংগঠনের দীর্ঘদিনের সহিংস রাজনৈতিক দীর্ঘদিনের সহিংস রাজনীতি চর্চার এক অবিচ্ছেদ্য অংশ। গতকালের দুটি ঘটনায় তারা জড়িত ছিল। একটি সুযোগ সন্ধানী বিশেষ গোষ্ঠী রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত সিলেক্টিভ প্রতিবাদ করে বিএনপি ও এর সহযোগী সংগঠনের বিরুদ্ধে কুরুচিপূর্ণ বক্তব্য ও ও বিবৃতি দেওয়া শুরু করেছে। উল্লেখ্য, বৃহস্পতিবার বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এবং ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা ও ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক আমিনুল হক এক কর্মসূচিতে অংশগ্রহণ করেন। সেখানে তারা বক্তব্যে বলেন, পিআর পদ্ধতির মতো সারা বিশ্বে সমালোচিত পদ্ধতিতে নির্বাচন চায় একটি নতুন দল ও কিছু ইসলামী দল। এরা এতিম, এদের ইউনিয়ন মেম্বার হওয়ারও যোগ্যতা নেই। এই ধরনের বক্তব্যের পরদিনই হঠাৎ সামাজিক মাধ্যমে সোহাগ হত্যার ফুটেজ ছড়িয়ে পড়ে। নাভিদ হাসান, Sonali News.